কবুলের সময় আল্লাহ তাআলা তোমার কিছু গুনাহগার বান্দাদের নিয়ে হাত উত্তোলন করেছি রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াখানি আল্লাহ তাআলা কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকে আল্লাহ তাআলা আমাদের এমপি, আমাদের আল্লাহ তাআলা বাগমারার এমপি প্রার্থী ডিএম জিয়াউর রহমান যেভাবে হাত উত্তোলন করেছে, আল্লাহ তাআলা মেহেরবানি করে বাগমারা মানুষের খেদমত করার তৌফিক তুমি আল্লাহ দান করে দাও। আল্লাহ তাআলা আমাদের দেশ নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ তাআলা, প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ তাআলা অসুস্থ রয়েছেন, মেহেরবানি করে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা তার হায়াতে তাইয়্যিবা দান করে দাও। দেশের বাইরে রয়েছেন আল্লাহ তাআলা মেহেরবানি করে সুস্থ শরীর আগামী দিনে বাংলাদেশ বহু রাষ্ট্রপতি আল্লাহ তাআলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গহীন জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদের মাঝে রাজ্জাক ভাই উপস্থিত আছেন, আল্লাহ তাআলা তার বাবা কবরে চলে গেছেন, মেহেরবানি করে শহীদ সেকেন্দার আল্লাহ তাআলা চাচাজানের কবরটা জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তাআলা সর্বোপরি বাসুপাড়া 5 নম্বর ওয়ার্ডের অত্র এলাকার যত মানুষ কবরে চলে গেছেন, মেহেরবানি করে সকল কবরবাসীকে জান্নাতের বাগিচা বানায় দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا.